যখন তোমার কষ্টের সময় শেষ হয়, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন কিছু অলৌকিক বার্তার মাধ্যমে তোমাকে তা জানিয়ে দেন। হে আমার প্রিয় বান্দা, আর কেঁদো না। তোমার জীবনের কঠিন পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়ে গেছ। এবার তুমি তোমার চোখের পানি মুছে ফেলো। এবার তুমি তোমার সবরের ফল দেখতে পাবে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তোমরা দেখছ Islamic Kotha TF channel. আজকে তোমাদের সাথে এমন কিছু নিদর্শনের কথা বলবো যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বার্তা দেন, তোমাদের কষ্টের সময় এবার শেষ হতে চলেছে। তুমি হয়তো ভেবেছিলে আর পারব না, কিন্তু আল্লাহ তোমাকে ভাঙতে দেননি, সর্বদা তার রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন। তোমার জীবনে যখন নতুন দিগন্ত উন্মোচন হয়, তখন আল্লাহ এই ৭টি ইশারা দিয়ে থাকেন, অত্যন্ত শক্তিশালী ইশারা, যা বলে দেয় তোমার রাত শেষ হয়ে গেছে, এখন ভোরের আলোয় তুমি আলোকিত হবে, তোমার জীবনটা খুশিতে ভরে যাবে, তুমি আবারও কেঁদে উঠবে। তবে এই কান্না তোমার কষ্টের কান্না নয়, এই কান্না হচ্ছে সুখের কান্না, আনন্দের কান্না। তুমি আবারও অশ্রুসিক্ত হবে, তবে এই অশ্রু কষ্টের অশ্রু নয়, এই অশ্রু হচ্ছে রবের দেয়া নেয়ামত লাভের অশ্রু। প্রথম ইশারা, অন্তরে প্রশান্তি নেমে আসা। সবকিছু আগের মতো থাকা সত্ত্বেও হঠাৎ করে তোমার অন্তরে একটা সময় প্রশান্তি অনুভব করবে। তুমি বুঝবে কষ্টের পথ পেরিয়ে এবার তোমার অন্তরে বৃষ্টি নামবে। চারদিকে তাকালে কেমন জানি শান্তি অনুভব করবে। এটা এমন এক শান্তি যা আগে কখনো তোমার লাগত না। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ যাদের চান তাদের অন্তরে প্রশান্তি দান করেন। সূরা ফাতাহ আয়াত ৪। দ্বিতীয় ইঙ্গিত, হারিয়ে যাওয়া হাসি খুশি আবার তোমার মধ্যে ফিরে আসে। একটা দীর্ঘ সময়ের পর তুমি অনেক বেশি হাসি খুশিতে মেতে উঠবে। আল্লাহর এক নরম এবং কোমল নির্দেশনার মাধ্যমে তুমি বুঝতে পারবে রব তোমাকে বলছেন, এবার হাঁটো, হেঁটে হেঁটে তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাও, আর চিন্তা নেই, আমার রহমত তোমার পাশে আছে। তৃতীয় ইঙ্গিত, হারিয়ে যাওয়া দোয়া পুনরায় ফিরে আসে। একটা সময় তুমি হয়তো রবের কাছে অনেক দোয়া করেছিলে, সিজদায় জায়নামাজ ভিজিয়ে ফেলেছিলে, আর মনে মনে ভেবেছিলে এত দোয়া করার পরও রব কেন আমার দোয়া কবুল করছেন না। এবার তুমি বুঝতে পারবে তোমার সেই দোয়াগুলো, দোয়ার উত্তরগুলো রব তোমার জীবনে ফিরিয়ে দিতে চলেছেন। তুমি যা হারিয়ে কেঁদেছিলে আল্লাহ তা অন্যরূপে ফিরিয়ে দেবেন, হয়তো আগেরটাই, নতুবা তার চাইতে আরও উত্তম কিছু। হয়তো সেই সম্পর্ক নয়, হয়তো সেই স্বপ্ন নয়, কিন্তু তোমার অন্তর বলবে এটাই ছিল আমার আসল চাওয়া। জানো তো, দেরিতে আসা জিনিস সবসময় উত্তম হয়, আর তা যদি হয় রবের কাছ থেকে পাওয়া, তাহলে তো আর কথাই নেই। অনুভব করতেই পারো রবের দেয়া জিনিসটা কেমন সেরা হয়।
চতুর্থ ইঙ্গিত, হারাম থেকে অন্তর দূরে সরে যাওয়া। তুমি দেখবে আগে যে জিনিসগুলোর প্রতি তোমার আকর্ষণ ছিল তা আর তোমাকে এখন টানে না, কেমন জানি দূরে সরিয়ে রাখে। একটা সময় হারাম জিনিসেই তোমার শান্তির মতো লাগত, এখন তা একেবারেই অপছন্দনীয়। তুমি পাপের পথ থেকে অনেক দূরে সরে যাবে, নিজেকে নিয়ে কেবল ব্যস্ত থাকবে। পঞ্চম ইঙ্গিত, রহমতের পথ খুলে যাওয়া। তুমি যেখান থেকে কোনো কিছু আশা করতে না, সেখান থেকেই এমন কিছু পাওয়া, হয়তো কোনো সুসংবাদ, কোনো চাকরি, অথবা এমন একজন ব্যক্তি যে এসে বলবে, আমি তো তোমার জন্যই এতদিন অপেক্ষায় ছিলাম। তুমি তখন বিস্মিত হয়ে যাবে আর মনে মনে নিজেকে প্রশ্ন করবে, রব তো ঠিকই বলেছেন, সবরের ফল তো আসলে অনেক মিষ্টি হয়। তখন নিজে নিজেই আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবে। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন অপ্রত্যাশিতভাবে বিভিন্ন দরজা খুলে দেন। সূরা তালাক আয়াত ২। ষষ্ঠ ইঙ্গিত, নিজের মধ্যে নতুন পরিবর্তন লক্ষ্য করা। সবশেষে তুমি বুঝবে তুমি আর আগের মতো নও, তুমি এখন অন্য একটি মানুষ, অন্য একটি ব্যক্তি, যার সবকিছুই পরিবর্তনীয়। এখন আর আগের মতো কান্না করো না, আগের মতো রবের কাছে আর কোনো অভিযোগ করো না। শুধু রবের দেয়া ফয়সালার দিকে তাকিয়ে নিজেকে অনেক কঠিন করে রেখেছ। তুমি এখন চোখে অশ্রু নিয়ে হাসো। তুমি এখন গভীর রাতেও ভরসা করো এক অদৃশ্য শক্তিতে, তোমার রব আল্লাহর উপর। এটাই হলো সবচাইতে বড় ইশারা। প্রিয় ভাই ও বোনেরা, যখন তোমার পরীক্ষা শেষ হয়ে যায়, সেটা শুধু দুনিয়ার জন্য নয়, সেটা আখিরাতের একটি সঠিক রাস্তায় থাকারও ইশারা। সপ্তম ইশারা, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস বেড়ে যাওয়া। যখন তোমার চারদিক পরিবর্তিত হয়ে তোমার মন প্রাণ শান্তিতে ভরে যায়, তোমার চোখে মুখে হাসি ফুটে ওঠে, তোমার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব করো, তখন তুমি এক অদৃশ্য শক্তিতে বিশ্বাসী হয়ে যাও। তখন তোমার কাছে কারো কথাই আর ভালো লাগে না। যে কারো কথা শুনলেই চুপ থাকো আর মিটিমিটি করে ভিতরে ভিতরে হাসতে থাকো আর মনে মনে বলতে থাকো, আমার তো একজন রব আছেন, যিনি আমাকে সমস্ত প্রতিকূলতা, বাধা, বিঘ্নতা থেকে রক্ষা করে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। ওই রব আমার হলেই চলবে, এই দুনিয়াতে আমি আর কাউকেই পরোয়া করি না। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তোমরা যারা বিপদের মধ্যে হা হতাশ করতে করতে রবের কাছে সিজদা দিয়ে কান্না করে চাইতে চাইতে একটা পর্যায়ে চলে এসেছ, তারা এই ইশারাগুলি লক্ষ্য করো। ইশারাগুলো যদি মিলে যায় তাহলে বলো আলহামদুলিল্লাহ, তোমাদের জীবনে বড় প্রাপ্তির সময় এসে গেছে।
এবার শুধু একটু সময়ের অপেক্ষা, তারপরেই জীবনের রঙিন সময় উপভোগ করার পালা। প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, অনেক হতাশার মধ্যে তোমাদের মনে একটু কিঞ্চিত পরিমাণ আশা ও স্বস্তি দিয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না কিন্তু, আর কমেন্টে আমিন লেখো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।